লুক্সেমবার্গ এক রাজকীয় ইতিহাস আর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। লুক্সেমবার্গ একটি ছোট্ট অথচ অত্যন্ত সমৃদ্ধ দেশ। ইউরোপের মাঝে অবস্থিত এই দেশটি ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক উন্নয়নের এক অনন্য সংমিশ্রণ। আজ আমরা ঘুরে দেখব লাক্সেমবার্গের সবচেয়ে বিখ্যাত স্থানগুলো, জানব তাদের পেছনের ইতিহাস এবং বুঝব কেন এই দেশটি ভ্রমণ প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। লাক্সেমবার্গ সিটি ও এর পুরাতন কেল্লা। লাক্সেমবার্গ সিটির হৃদয়ে অবস্থিত ওল্ড কোয়ার্টার্স বা পুরনো শহরটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানকার কেল্লা ও প্রতিরক্ষা প্রাচীর মধ্যযুগীয় স্থাপত্যের জীবন্ত সাক্ষ্য। মূল আকর্ষণ বক ক্যাসেমেটস। এই গুহামালাটি সতেরোশো পঁয়তাল্লিশ সালে নির্মাণ করা হয় এবং যুদ্ধের সময় আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। ইতিহাসপ্রেমী হলে এই জায়গা আপনাকে অতীতে নিয়ে যাবে। টানেলগুলোতে হাঁটতে হাঁটতে আপনি অনুভব করবেন শতাব্দী পেরোনো কাহিনী। দ্বিতীয় যে জায়গাটির কথা বলবো সেটা হলো ভায়ানাদেন প্রাসাদ। প্রায় নবম দশকে নির্মিত এই প্রাসাদটি লাক্সেমবার্গের উত্তর অংশে অবস্থিত। এটি রোমান এবং গথিক স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। নেপোলিয়নের সময় ধ্বংসপ্রাপ্ত এই প্রাসাদ পরবর্তীতে পুনরুদ্ধার করা হয়। ভিক্টর হুগো এখানে কিছু সময় কাটিয়েছিলেন এবং তার স্মৃতি রক্ষার্থে এখানে একটি ছোট জাদুঘরও রয়েছে। পর্বতময় পরিবেশের মাঝে এমন প্রাসাদ আপনাকে এক রূপকথার দেশে নিয়ে যাবে। তৃতীয় যে জায়গাটি নিয়ে কথা বলবো তা হলো এচ সুর আলজেটে। এখানে শিল্প ও সংস্কৃতির অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। আকর্ষণ বেলভাল, একটি পুরনো ইস্পাত কারখানা, এখন রূপান্তরিত হয়েছে আধুনিক শিক্ষা, গবেষণা এবং সৃজনশীল কেন্দ্র হিসেবে। শিল্প বিপ্লবের সময় এই অঞ্চলটি ছিল দেশের অর্থনীতির চালিকা শক্তি। আধুনিকতা আর ইতিহাসের একসাথে ছোঁয়া পেতে চাইলে এই জায়গা অনন্য। মুলারথাল, লিটল সুইজারল্যান্ড। মুলারথাল অঞ্চলকে বলা হয় লিটল সুইজারল্যান্ড। চুনাপাথরের পাহাড়, গভীর উপত্যকা আর আঁকাবাঁকা ট্রেল নিয়ে এই স্থানটি একটি স্বর্গ। আকর্ষণ সেইসেন ক্যাসকেড। এখানকার প্রাকৃতিক গঠন ও বনভূমি একে ইউরোপের অন্যতম সুন্দর হাইকিং গন্তব্য করে তুলেছে। কলার্ডো, উত্তর লাক্সেমবার্গে অবস্থিত শান্তিপূর্ণ শহর। কলার্ডো ক্যাসেল এবং ফটোগ্রাফির বিখ্যাত প্রদর্শনী the family of man.
এই প্রদর্শনীটি উনিশশো পঞ্চান্ন সালে কিউরেট করেছিলেন এডওয়ার্ড স্টেইচেন। ইউনেস্কো এই প্রদর্শনীকে বিশ্ব ঐতিহ্য বলে ঘোষণা করেছে। ইতিহাস আর শিল্পের এক অপূর্ব সমন্বয় পেতে চাইলে কলার্ডো অনন্য। ষষ্ঠ যে জায়গাটির নাম বলবো, গর্দেগা। লাক্সেমবার্গ সিটির নিচের অংশে অবস্থিত এই পাড়াটি শান্তিপূর্ণ নদী এবং পুরনো বিল্ডিংয়ের জন্য বিখ্যাত। আলজেট নদীর ধারে ক্যাফেগুলো, পুরনো গির্জা এবং আর্ট গ্যালারি। আধুনিক শহরের কোলাহল থেকে একটু দূরে একদম অন্য রকম ইউরোপীয় অভিজ্ঞতা।